ঠিক সেরকম ভাবে হয়নি, দুর্ভাগ্যজনক। সেখানে আমাদের দেশের যাবতীয় নিরাপত্তা বাহিনী, আর্মি বলুন, সিআরপিএফ বলুন, বিএসএফ বলুন, ইন্দো টিবেটান পুলিশ বলুন, সমস্ত বাহিনী মোতায়েন করে আমাদের সার্বভৌমত্ব, কাশ্মীরের শান্তি এবং সম্পদ রক্ষা করার জন্য তারা নিয়োজিত। কিন্তু কোনো কোনো বাহিনী একসাথে তো মাসের পর মাস, বছরের পর বছর থাকতে পারে না, একটা সময়ান্তরে এগুলি বদলি হয়। আর যেহেতু বর্ডার একটু উত্তেজনা প্রবণ, সাবধানতার সাথে তাদেরকে নিয়োগ করতে হয়। সেখানে আমাদের সিআরপিএফ বন্ধুদের সেখানে ব্যাটালিয়ন চেঞ্জ হবে। গোয়েন্দা দপ্তর ভারত সরকারকে পরিষ্কারভাবে আগাম জানিয়েছে যে যে পথে আমাদের সিআরপিএফ বন্ধুদের জওয়ানদের নেওয়া হবে সেখানে পাকিস্তান মদতপুষ্ট, বিদেশি মদতপুষ্ট সন্ত্রাসবাদীরা হামলা চালাতে পারে। কাজেই বাই রোড গাড়িতে তাদেরকে না পাঠিয়ে বিপদ সংকুল রাস্তা দিয়ে তাদেরকে বিমানে পাঠান, তাহলে তাদের যাত্রা নিরাপদ হবে, কম খরচ হবে। একটা দুটা চ্যানেল না, একটা দুটা তরফ থেকে না, গোয়েন্দাদের নানা শাখা প্রশাখা আছে, কিন্তু তারপরও আমাদের সিআরপিএফ বন্ধুদেরকে পাঠানো হলো। আর খুব কায়দা করে, পরিকল্পনা করে যেদিন ঘটনা হবে বা ঘটনা হলো, আমাদের দেশের চৌকিদার সাহেব তিনি একটা অভয়ারণ্য গিয়ে সেখানে, আমরা যে Jim Corbett, National Geography, Discovery Channel ইত্যাদি দেখি, তিনি সেদিন অন্য দিন পেলেন না, সেদিন গিয়ে জঙ্গলের গভীরে গিয়ে যেখানে মোবাইল টাওয়ার নেই, টেলিফোন নেই, সেখানে গিয়ে তিনি পশু পাখির সাথে ছবি তুলবেন, যাতে তার কাছে কোনো খবর তৎক্ষণাৎ না পৌঁছে। হ্যাঁ, এবং সে ঘটনা হলো গত লোকসভা নির্বাচনের উনিশের ঠিক কদিন প্রাককালে চল্লিশ জন আমাদের বীর জওয়ান, সিআরপিএফ জওয়ান, তাদের উপরে গাড়ি বোমা হামলা হলো।
এই ঘটনা তৎকালীন সময়েতে, সেই সময়েতে যিনি রাজ্যপাল ছিলেন, রাষ্ট্রপতির শাসন চলছিল, তিনি সর্বেসর্বা। তিনি সমস্ত চেষ্টা করেও দুই ঘন্টা ধরে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী চৌকিদার সাহেবকে ধরতে পারছিলেন না। তিনি শুটিং করছেন, ছবি তোলাচ্ছেন, পশু পাখির সাথে গান গাইছেন, প্রেম করছেন।
সাতশো সত্তর K G explosive found in the residence of R S S leader in Kerala.
হ্যাঁ, এবং চল্লিশ জন জওয়ান মারা গেল। সে আবেগ দেখা গেল এই মন্ত্রীরা, মহিলা মন্ত্রী স্মৃতি ইরানি, স্মৃতি ইরানি তার বাবা মা মারা গেছেন কিনা আমি জানি না, তার নিকট আত্মীয়ার বা আত্মীয়কে মারা গেলে তার লাশ কাঁধে নিয়েছিল নিয়েছে কিনা জানি না, কিন্তু স্মৃতি ইরানিও কোন এক সিআরপিএফ বন্ধু যিনি শহীদের মৃত্যুবরণ করেছেন তার লাশ কাঁধে নিয়ে ছবি তোলাচ্ছেন আবেগ তৈরি করার জন্য, ভোট পাওয়ার জন্য। তো এই ঘটনার তদন্ত হবে। পাঁচ বছরের বেশি সময় অতিক্রান্ত হয়েছে, সেই ঘটনার তদন্ত রিপোর্ট আজকেও বের হয়নি, চাপা দেওয়া হয়েছে। এবং তৎকালীন সময়ের যিনি রাজ্যপাল সত্যপাল মালিক, তিনি বলছেন, আমি বারবার নিষেধ করা সত্ত্বেও এই কাণ্ড ঘটানো হয়েছে, এটা ইচ্ছাকৃত, তা না হলে পরে দ্বিতীয়বার এই বিজেপি সরকার তৈরি হয় না, বিজেপি নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রীর তখতে বসতে পারে না। এইভাবেই গত নির্বাচনে তারা জিতে এসেছিল।